তোমায় ছাড়া ঘুম আসে না মা।
দীপু কাকা সত্যি বলছে।
কি বলছিস তুই ঝিলিক? দীপু সত্যি কথা বলছে?
ঝিলিক, ঠিক করে বলো।
আমি তো তা বলিনি। আসলে দীপু কাকা আমাকে হীরাম্মার ওখানে দেখেছে, কিন্তু আমি হীরাম্মার সাথে কথা বলিনি।
পুলিশকে তুই মিথ্যে কথা কেন বলেছিস ঝিলিক? পুলিশকে কেন তুই মিথ্যে কথা বলতে গেলি ঝিলিক? চুপ করে থাকিস না ঝিলিক, বল, বল আমাকে। আমি তো জানতাম তুই কখনো মিথ্যে বলিস না। আমি জানি দীপু কি করেছে, আমি জানি তার জন্য দীপুর কি শাস্তি পাওয়া উচিত। তবু আমি দীপুর বিচারের ভার তোর হাতে তুলে দিয়েছিলাম। কেন জানিস? আমি জানি দীপু যা করেছে তার জন্য সবচেয়ে বেশি কষ্ট পেয়েছিস তুই। আর তুই এটা কি করলি ঝিলিক? পুলিশকে মিথ্যে বলে। কি হলো, আমার কথার উত্তর দিচ্ছিস না কেন? তাকা, তাকা আমার দিকে, আমার চোখের দিকে তাকিয়ে বল। আমি জানি ঝিলিক, আমার চোখের দিকে তাকিয়ে তুই মিথ্যে বলতে পারবি না। বল, বল কেন তুই দীপুকে বাঁচিয়ে দিলি? কি হলো ঝিলিক, আমার থেকে মুখ লুকোচ্ছিস কেন? দোষ যে করেছে তার শাস্তি তো তাকে পেতেই হবে। সারা জীবন বিচারক হিসেবে আমি তাই করে এসেছি, দোষীর প্রাপ্য মিটিয়ে দিয়েছি। দীপু আমার ভাগ্নে, কিন্তু তাই বলে দীপুকে বাঁচিয়ে দিতে হবে এমন কথা ভাবার কোনো কারণ নেই। আমি যেখানে দীপুর কথা ভাবছি না, তুই কেন দীপুর কথা ভাববি ঝিলিক?
দীপু কাকার কথা ভেবে আমি কোনো মিথ্যে কথা বলিনি দাদু।
আমি তো পিসি ঠাম্মার কথা ভেবে মিথ্যে কথা বলেছি।
রাধা মাধব, এ রাধা মাধব, এ তোমার কেমন বিচার? রাধা মাধব, এ তোমার কেমন বিচার, কেমন বিচার? পুলিশ আমার ছেলেটাকে ওইভাবে হয়রান করলো বিনা কারণে। আমি তোমাকে কিচ্ছু বলিনি রাধা মাধব, কিন্তু ওই ঝিলিক, ঝিলিক কিনা করবে আমার ছেলের বিচার? কেন, কেন রাধা মাধব, কেন, কেন? তাহলে তুমি আছো কেন? আমার দাদা গো আছে কেন রাধা মাধব? কেন, কেন? বৌদি গো, একটা কথাও তুমি কইবে না বৌদি গো? ও বৌদি গো,
তুমি তো আমার সাথে কথা বলছিলে না ঠাকুরজি, তুমি তো রাধা মাধবকে বলছিলে।
এমন করে কথা কইছো কেন আমার সঙ্গে বৌদি গো? আমি কি তোমার এতটাই পর হয়ে গেলুম গো? এতটাই পর হয়ে গেলুম?
আপন কি তুমি সত্যি কখনো ছিলে ঠাকুরজি?
মা গো মা, এত বড় কথা, এত বড় কথাটা তুমি বলতে পারলে বৌদি গো, এত বড় কথাটা। আমি কি তোমাদের কেউ নই? কেউ নই আমি?
তা তো বলিনি, তুমি এবাড়ির মেয়ে, সে কথাটা অস্বীকার করব কি করে?
ঠিক ঠিক, আমি এই বাড়ির মেয়ে। দীপু, দীপু আমার ছেলে বৌদি গো, তার বিচার যদি করতে হয় তো তোমরা করো, তোমরা করো। ঝিলিক কেন? একটা রাস্তার মেয়ে, সে কিনা করবে আমার ছেলের বিচার? মা গো মা,
তাই বুঝি? রাস্তার মেয়ে? তা সেই রাস্তার মেয়ের ক্ষতি করতেই তো চেষ্টা করেছিল তোমার ছেলে। যার ক্ষতি করার চেষ্টা করেছিল সেই বিচারটা করুক।
মা গো মা, আমার কষ্টটা তুমিও বুঝবে না বৌদি গো। রাধা মাধব, এই রাধা মাধব, রাধা মাধব।
সেই।
পিসি ঠাম্মার কথা ভেবে তুই?
হ্যাঁ দাদু, পিসি ঠাম্মা কষ্ট পাবে বলেই আমি পুলিশকে মিথ্যে কথা বলেছি। পিসি ঠাম্মা তো দীপু কাকাকে খুব ভালোবাসে।
পিসি ঠাম্মা তো সবসময় দীপু কাকার কথাই ভাবে, আর সেই দীপু কাকা যদি পিসি ঠাম্মাকে ছেড়ে চলে যায়, পিসি ঠাম্মা কাকে নিয়ে থাকবে বলো দাদু? তুমি বলো কাকে নিয়ে থাকবে? আর দীপু কাকাও তো কষ্ট পাবে।
হ্যাঁ রে, হ্যাঁ রে, এত ভাবিস তুই?
ভাববো না কেন দাদু? আমি জানি মা না থাকতে পারলে কত কষ্ট হয়, আমি জানি দাদু।
হ্যাঁ রে, মার কথা তোর খুব মনে পড়ে, তাই না?
এখন আর হয় না দাদু।
কিন্তু ঝিলিক, আমি তো অনেকের বিচার করেছি, তাদেরকে শাস্তিও দিয়েছি। ধর কেউ চুরি করে ধরা পড়েছে, তাকে শাস্তি দিয়েছি, হয়তো তার জেলও হয়েছে, সেও তো খুব কষ্ট পেয়েছে।
হয়তো তার মা কষ্ট পেয়েছে। দেখো দাদু, দোষ করলে শাস্তি পায়, কিন্তু যে দোষ করে না সে কেন শুধু শুধু শাস্তি পাবে? পিসি ঠাম্মা তো কোনো দোষ করেনি দাদু, পিসি ঠাম্মা কেন শাস্তি পাবে?
কিন্তু তাহলে তো কাউকেই শাস্তি দেওয়া যাবে না।
শাস্তি, শাস্তি ওকে আমি নিজে দিতুম বৌদি গো। যদি কেউ কেউ আমাকে প্রমাণ করে দিত যে আমার ছেলে দীপু দোষ করেছে, আমি নিজে হাতে ওকে শাস্তি দিতুম বৌদি গো।
সেই সুযোগ তুমি পেয়েছিলে বৌদি, সদ্ব্যবহার করনি।
পারিনি, পারিনি গো ভাস্বতী, পারিনি। আমি স্বীকার করছি, ঘাট হয়েছে আমার, কি করবো বলো? তোমার মতন সুযোগের সদ্ব্যবহার করতে তো আমি শিখিনি গো।
সুযোগের সৎ, কি বলছো তুমি? কোন সুযোগের সদ্ব্যবহার করেছি আমি?
মা গো মা, সে কথা তোমাকে আবার বুঝিয়ে বলতে হবে নাকি গো? এই দীপুকে দীপুকে নাজেহাল করেছো তুমি, তুমি তুমি দাদার কানে বুদ্ধি দিয়ে ঝিলিকের হাতে দীপুর বিচারের ভার তুলে দিয়েছো, কারণ তুমি জানো যে সুযোগ পেলে ঝিলিক দীপুটাকে শেষ করে দেবে, আর তুমি তাই চাও।
বৌদি, দীপু কি আমার শত্রু?
শত্রু, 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 দীপু তোমার শত্রু।
খামোকা ওকে দোষ দিচ্ছ কেন ঠাকুরজি? এতে তো ওর কোনো হাত নেই, ও এসবের মধ্যে নেই, ভাস্বতী নেই, তোমার দাদাই।
আছে গো বৌদি, আছে আছে, ওর হাত আছে, নইলে ও এতদিন পরে এ বাড়িতে ফিরে এলো কেন? ও আসার পরেই তো এত কিছু হলো। ও চায়, ও চায় যে দীপুর শাস্তি হোক। ওই দীপুকে বিপদে ফেলেছে, ও তাই চায়।
মানে দীপু কি ওর কথায় গিয়েছিল নাকি? হ্যাঁ, কি বলতে চাইছো কি তুমি? আর কত, আর কত শাক দিয়ে মাছ ঢাকবে তুমি ঠাকুরজি?
বৌদি গো,
তোমার দাদা ঠিক কাজ করেছে, আজ উনি ঠিক বিচার করেছে। ভাস্বতী কেন, আমিও চাই দীপুর শাস্তি হোক।
রাধা মাধব, রাধা মাধব।
তোমায় ছাড়া ঘুম আসে না মা।
চলো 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 পাল্টাই।